আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সারাদিনে আপনাদের সাথে শেয়ার করব কি কি করব সেগুলো। তো অতি ফার্স্টে উঠে আমার ছেলে মেয়ে দেখেন ঘুমাচ্ছে, মেয়ে কীভাবে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে আর ছেলে তো ডেকেছি, মেয়েটা উঠে না, তাই ওর খাবার রেখে টেবিলে আমি বের হয়ে যাচ্ছি। ঘুম থেকে উঠে ও খেয়ে নিবে, কি আর করার। তো আমার তো এখন বেরোতে হবে, কারণ আমি যে কাজে যাব এখনই আমার বের হতে হবে। তাই আমি বাসায় তালা মেরে নেমে যাচ্ছি অলরেডি, এই আর কি। তো আজকে আপনাদের আমি দেখাবো যে একটা সুন্দর দৃশ্য, আর এটা হচ্ছে আমার বাসার মেন গেট। আমি এখন হচ্ছে গেটের কাছে চলে এসেছি অলরেডি। তো আমি আজকে আপনাদের মেন রাস্তা দিয়ে যাব না, আমি পিছন সাইড দিয়ে যাব। এখানে নদীর একটা শাখা আছে, এই যে বলেছিলাম যে আপনাদের আজকে আমি একটা সুন্দর দৃশ্য দেখাবো, এটাই আর কি। তো ভেসালে দেখেন কিভাবে মাছ ধরে, এখানে ভেসালগুলো লাইন ধরে হচ্ছে এরকম করে রাখা। আর আমি দূর থেকে চেষ্টা করছি আপনাদের ভিতরের মেন নদীটা ওই যে দেখানোর জন্য, কিন্তু আমি ওদিকে আগাবো না। তো এই হচ্ছে ওই নদী থেকেই এই শাখাটা আসা। আমি এখানে সাত আট বছর ধরে থাকি, তো আমার কাছে খুব ভালোই লাগে। গরমের সিজন আমি হাঁটতে বের হই, কিন্তু এখন শীত, এজন্য আর হাঁটার জন্য আসা হয় না। তো আজকে কাজে যাব, তাই এই সাইড দিয়ে যাব প্ল্যান করলাম যে আপনাদের সাথে দেখানো হয়ে যাবে আর আমার যাওয়া হয়ে যাবে। দুইটা মেয়ে দাঁড়ানো, ওদের মনে হচ্ছে দুই বোন টুইন বেবি, এজন্য ওদেরকে আবার সাথে একটু কথা বলে নিলাম, সেটুকু আর আপনাদের দেখাইনি।
বাসায় কাজ শেষ করে ফিরে আসলাম। তো এসে ছেলে মেয়ে দেখি দুজন উঠে গেছে। মেয়ে খাওয়া দাওয়া করে রেখে গেছিলাম খাবার, সেটা খেয়ে পড়তে বসে গেছে। আর ছেলে এখনও খায়নি, দেখেন কি করতেছে, সে খেলা করতেছে, মাস্ক পরতেছে। ভাত খাবা? নাস্তা খাবা? খাবা না নাস্তা? আচ্ছা, তাই নাস্তা না খেলে কি না খেয়ে থাকবা? এই সাইডে আসো, আসো আসো। তো আজকে আমি প্ল্যান করেছিলাম আপনাদের সাথে আমি আজকে সারাদিনের ভিডিওটা শেয়ার করব, তাই আজকে যেরকম প্ল্যান করেছি সেরকমই করতে চেষ্টা করতেছি, এই আর কি। তো সে দেখেন ক্যাপ পরতেছে, বাসার ভিতরেই সে এত সতর্ক, সে মাস্ক পরতেছে, আবার ক্যাপ পরতেছে, সব কিছু ঢেকে ঢুকে রাখতেছে। তো যাই হোক, আমি অতি ফার্স্টে হচ্ছে আমার ছেলেকে খাওয়াতে যাচ্ছি, তারপর এক এক করে ঘরের সব কাজগুলো করব, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা পুরো ভিডিওটা আমার সাথে থেকে মনোযোগ দিয়ে দেখবেন। আর এর ভিতরে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দেরি না করে আজই করে ফেলবেন সাবস্ক্রাইব, আর বেল বাটনটা কিন্তু ক্লিক করে রাখবেন। আর আপনাদের যদি কোনো কমপ্লেন থাকে বা কোনো কথা থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
তো খাবার নিয়ে বসে পড়লাম। ছেলেকে খাওয়াতে দেখেন খাবে না কীরকম করে, আর সব সময় এভাবে ওরে জোর করে খাওয়াতে হয়। আর তার এই অক অক ভাবটা ছোটোবেলা থেকেই, আসলে ছোটোবেলা থেকেই শক্ত খাবার দিতে চেষ্টা করেছি কিন্তু খেতে চায় না। ভাত এভাবে চেটকিয়ে ডাল দিয়ে এরও নরম করে এভাবেই খেতে মানে ওরে খাওয়াতে হয়। তো খাওয়ানো শেষ পর্যায়ে, তো খাওয়ানো শেষ হয়ে গেছে। এবার আমি বিছনাগুলো তুলে ফেলবো। তো আমি অতি ফার্স্টে কম্বলটা ভাঁজ করে নিচ্ছি। তো কম্বলটা ভাঁজ করা হয়ে গেছে। তো এভাবে করে আজকে আমি ঘরের সব কাজগুলো করব। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট হচ্ছে, এটা হচ্ছে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে ফেলবেন। আর নতুন যেসব বন্ধুরা দেখতেছেন তারাও কিন্তু দেরি করবেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন আর বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর আমি আসলে আপনাদের কাছে যে আশা নিয়ে এই চ্যানেলটি খুলেছি, আমি আপনাদের কাছে সেই আশা নিয়েই বুক বেঁধে আছি যে আপনারা আমার চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন, সবার কাছে পরিচিত করে দিবেন, এটাই আর কি। তো আমার স্বপ্ন যেটা সেটা পৌঁছানোর জন্য আপনাদের সাহায্য আমার খুব দরকার, তাই আপনারা সবাই আমাকে সাহায্য করবেন এবং হেল্প করবেন যেভাবে আমার চ্যানেলটি দাঁড়ানো যায়। আমি আসলে এসব ব্যাপারে এত কিছু জানি না, তো না জানা দিয়ে মনের ইচ্ছে হলো আর মানে আমার শখ যেটা আমার ভালো লাগলো, সব কিছু মিলিয়ে আর কি আমি এই চ্যানেলটা খুলেছি। তো আজকে আমি দেখাচ্ছি আমি কন্টিনিউ আমার কাজের ভিতরে যেভাবে আমি তাড়াহুড়া করে ঘরের কাজগুলো করি সেভাবেই আজকে আমি কাজগুলো করব আর সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমি প্রতিদিন ব্যস্ততার মাঝে যেভাবে কাজগুলো করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে আমার ইচ্ছে হলো। তাই তো আমার বিছানা গোছানো হয়ে গেছে, এই রুম গোছানো পুরোটাই আমার হয়ে গেছে, গোছানো মোছা। তো আমি চলে যাব হচ্ছে ড্রয়িং রুমে। আমি খুব সাধারণ একটা ফ্যামিলির মেয়ে, তাই আমার হয়তো ঘরের স্বাচ্ছন্দ্য আপনাদের পছন্দ নাও হতে পারে, কারণ আমি তো দেখি এর অন্য অন্য যারা করে ওদের একদম অন্যরকম করা। তো আমার যতটুকু যতটুকু আছে আমি ততটুকু দিয়েই সন্তুষ্ট, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আর ততটুকু দিয়েই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এমনি সবাই আমাকে বলে যে এভাবে হচ্ছে চ্যানেলে কাজ করলে চ্যানেল আগাবে না।
আরও সুন্দর করতে হবে, আরও সুন্দর এডিট শিখতে হবে এবং বাসার সব কিছু ফোকাস সেরকম করে দেখাতে হবে। কিন্তু আমি যতটুকু পারি ততটুকুই চেষ্টা করি আর আপনাদের সাথে সেটাই শেয়ার করি, এই আর কি। তো আমার সামনে আগায় নেওয়ার জন্য আপনাদের খুব প্রয়োজন, তাই আপনারা সবাই আমার সাথে থাকবেন। আমি যে আশা নিয়ে চ্যানেলটি খুলেছি, আমার আশাটা যেন পূরণ হয়, আপনাদের ভালোবাসাই পারে আমার সেই স্থানে পৌঁছে দেওয়ার জন্য, এই আর কি। তো এভাবে করে আমি প্রতিদিন কাজ করি। দেখেন খুব দ্রুত করতেছি আমি, হচ্ছে সুন্দর করে নামিয়ে বা ই করে এত কিছু করার মতো আমার সময় নেই। যতটুকু দ্রুত করা যায় ততটুকুই আমি করতেছি, কারণ আমার কাজে আবার বেরোনো লাগবে। আমি কাজ সেরে ছেলে মেয়েকে গোসল করাবো, তারপর নিজে করব, নামাজ পড়বো, খাবো, এসব করতে করতে অনেক দেরি হয়ে যায়, তাই দ্রুত দ্রুত কাজগুলো করি, এই আর কি। তো প্লিজ আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটি সবার কাছে পরিচিত করে দেওয়ার জন্য, আর আপনারা সবাই আমার পাশে থেকে আমাকে হেল্প করুন। আমি এডিট এত ভালো পারি না, আবারও বলছি, আমি রিয়েলভাবে যেভাবে করা যায় আমি সেভাবেই এই চ্যানেলটা করে করতেছি, যেভাবে করা যায়। কারণ আমি এডিট বা আরও কি যেভাবে যে কাজগুলো, মোট কথা আমি এত কিছু পারি না। তো আমার ভুল ভ্রান্তি হয়ে গেলে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন আর আমাকে সামনে আগিয়ে নিয়ে যাবেন, এটাই আমি আপনাদের কাছে কামনা করছি। তো আমার সব কাজগুলো এভাবে করে থাকি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো আমার যদি ভিডিওতে আপনাদের কোনো কিছু খারাপ লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কি খারাপ লেগেছে, তাহলে আমি নিজেকে ঠিক করে নিতে পারবো। আপনারা কিন্তু না বললে আমি সেটা পারবো না, আমার সাধ্যমতো আমি ঠিক করে নিতে চেষ্টা করব, এই আর কি। তো আমার গোছানো শেষের দিকে চলে এসেছে। আমি এবার হচ্ছে রান্নাঘরে কিছু বাসনকোসন আছে, সেগুলো থালাবাটি, সেগুলো সব এক এক করে ধুয়ে ফেলবো। আর আমাদের বাসার মেম্বার খুবই কম, এ কারণে আমার থালাবাটিও খুবই কম, এই আর কি। তো আমি খেয়ে সাথে সাথে ধুয়ে ফেলি, তাই আমার জমানো থাকে না, এটাও একটা কারণ। আর আমার হচ্ছে ছেলে মেয়ে যেটা খায়, আমার মেয়েটা ধুয়ে ফেলে, আবার কখনো ধয় না, এই জন্য আর কি দু একটাই থাকে।
আর রান্নার হাঁড়ি পাতিলগুলাই থাকে এই আর কি। কারণ হচ্ছে যদি জমা করে রেখে দিই তাহলে আমার এই কাজগুলো করতে অনেক সময় লাগবে, তাহলে আমি যে বাইরের কাজটা করি সেটা করতে আমার সমস্যা হয়ে যাবে। তাই আমি কোনো কাজ জমা করে রাখি না, আমি সাথে সাথে সব কাজ করে ফেলি। আর আমার আর প্রশ্ন করতে পারেন আপনারা যে তাহলে কেন বাসায় লোক রাখেন না, কারণ আসলে আমি নিজের কাজ নিজে করতে পছন্দ করি, এজন্য আর দরকার নেই। বিশেষ করে করোনার ভিতরে বাইরের মানুষ বাসায় না আসাটাই বেটার, এই আর কি। তো আজকে আমি আপনাদের যে টিপসটা দিব সেটাও বলে দিচ্ছি। অনেক দিন ফ্রিজে ইলিশ মাছ যদি থাকে তিন চার মাস বা আরও বেশি, তাহলে কিন্তু সেই স্বাদটা পাওয়া যায় না। এ কারণে আপনারা কাঁচা গরুর দুধ কিংবা গুঁড়ো দুধ থাকলে সামান্য পরিমাণ এরকম করে গুলিয়ে গুঁড়ো দুধ আর লিকুইড থাকলে তো লিকুইডই পানি মিলিয়ে এভাবে দুই তিন ঘন্টা বা কম হলেও এক ঘন্টা ভিজিয়ে রেখে দিবেন, তাহলে আবার আপনাদের সেই ইলিশ মাছের স্বাদটা ফিরে আসবে। দেখুন আমি এভাবে রেখেছি, ঠিক এভাবে রেখে দিবেন। চলে এসেছি আমি রান্না করতে। তো আমি আজকে রান্না করব ইলিশ মাছ ভেজে আর পটল ভেজে। আমার মা এক একটা রেসিপি করে, সেটাই করব। আমার মা হচ্ছে পেঁয়াজ কুচি আর মরিচ কেটে নিয়ে এটা তেলে একটু ভেজে নিয়ে আদা রসুন বাটা আর হচ্ছে গুঁড়ো মশলা দিয়ে পাতলা, মানে এটা শুকিয়ে ফেলবে না, পাতলা পাতলা ঝোল ঝোল থাকে, সেভাবে আমি এই রেসিপিটা করব। তো এটা কেটে ধুয়ে সব পরিষ্কার করে রেখে আবার ঘর ঝাড়ু দিতে চলে আসলাম। তো এভাবে করে আমি ঘর ঝাড়ু দিয়ে সব room, master bedroom, drawing room হয়ে গেছে। এই রুমটা এখন ঝাড়ু দিচ্ছি, করে আমি তারপর ঘর মুছে ফেলবো, এই আর কি। তো এভাবেই আমি কাজগুলো করে থাকি। আপনারা কিভাবে করেন যদি সেটা আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। তো আমি এবার মুছে ফেলছি। তো এইভাবে করে আমি সব রুমগুলো মুছে ফেলবো এক এক করে। আর অনেকেই ঘর ব্যস্ততা থাকলে বা এমনিতেও শীতের দিনে হচ্ছে কন্টিনিউ
মুছে না, কিন্তু আমার একটা মানে খুঁতখুঁতি, আমি কখনো ঘর অমোছা থাকে না। আমার এত অসুস্থ, তারপরও আমার ঘর মুছতে হবে। যেদিন আমার পিঠে ব্যথা ছিল, তো হচ্ছে আমি সোজা হয়ে দাঁড়াইতে পারতেছি না, কিন্তু আমার মানে ফ্লোরে পা দিয়ে আমার কেমন জানি লাগতেছিল। তো যাই হোক, আমার ছেলে হচ্ছে
গোসল করে নিয়ে এসেছি, আর মেয়েকেও গোসল করে করাতে যাচ্ছি। তো ওরেও নিয়ে এসেছি গোসল করে, ও এখন অজু করে হিজাব পরে কোরআন শরীফ পড়তে যাবে। আর আমি রান্না করতে চলে আসলাম। আমি আজকে পটল চুচা ভর্তা করব। আর আমার মানুষ যেহেতু অল্প অল্প চুচা আসলে ভর্তাটা হবে না, এই জন্য এখানে পটল কেটেও দিয়েছি। তো চুচা পটল কেটে একসাথে পেঁয়াজ আর রসুন কাঁচামরিচ হচ্ছে তে হালকা একটু পানি দিয়ে দিয়েছি। তারপর এটা টেনে যাওয়ার পরে হালকা এক তেলের উপরে দিয়ে এভাবে ভেজে নিচ্ছি। তারপর লবণ দিয়ে বেটে নিব। তো অপরটায় ভাত দিয়েছি, আমার ভাতটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে এটা কাত করে ফেলছি। আর মাছগুলো দেখতে পাচ্ছেন আমি ভিজিয়ে রেখেছি। আজকে দুপুরে আমি এই মাছ দিয়ে খাবো দেখে তিনটা মাছ দিয়েছি, আমরা তিনজন এই কারণে। তো আমি হচ্ছে আজকে দুপুর তিনজনই খাবো। তো আমি মাছটা ভালো করে ধুয়ে নিব, যেহেতু আমি দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো ওটা ধোয়া হয়ে গেছে। এবার আমি হচ্ছে লবণ দিয়ে শিলপাটায় দেখছেন আমি ভর্তাটা বেটে নেওয়ার জন্য রেডি করেছি। তো ওটাও আমার হচ্ছে বেটে নিব। তত সময় আমি ওটা রেখে এটা হলুদ লবণ মাখিয়ে আমি হচ্ছে এটা ভেজে নিচ্ছি তেলে। তো এটা আমি চুলায় বসিয়ে দিয়ে আমি ভর্তাটা বাটতে চলে যাব। আর কালকে আমার ডাল ছিল, ওটা দিয়ে আমাদের আজ হয়ে যাবে দুপুরে, এই আর কি। তো আমি বারবার ভেজে নিব না, একসাথে মাছ পটল সব দিয়ে একবারে আমি ভেজে নিব। তো এভাবে আমি ভেজে নিয়ে আর মাছগুলো কড়া করে ভাজবো, তাহলে আমার মেয়ে আর ছেলে মানে খেতে ভালো হবে, মানে কাটাগুলো কড়া করে ভাজলে সহজেই আলাদা হয়ে যায়। তো আপনাদের আমি যে টিপসটার কথা বলেছি, আপনারা ইলিশ মাছ যতদিন ইচ্ছা ফ্রিজে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। রেখে অনেক দিন হয়ে গেলে স্বাদটা যদি ফিরে ফিরে পাওয়া যায় না আগের মতো, নতুন মাছ কেনার পরে সে স্বাদটা ফিরে পেতে হলে এরকম দুধ দিয়ে ভিজিয়ে রাখবেন, গরুর দুধে পানি মিলিয়ে ডুবিয়ে। আর যদি গরুর দুধ না থাকে গুঁড়া দুধ দিয়ে। তো আমি ভর্তাটা এ ফাঁকে বেটে নিয়েছি, দেখতেই পেলেন। তো এই আর কি। তো এভাবে ভিজিয়ে ভালো করে ধুয়ে এভাবে রান্না করবেন, তাহলে সেই স্বাদটা কিন্তু আবার ফিরে পাবেন আপনারা। তো আপনারা কিন্তু এই টিপসটা ফলো করে দেখতে পারেন। আর যারা এখন জানেন তা তা তো জানেন, কিন্তু যারা এই টিপসটা জানেন না তারা কিন্তু ফ্রিজে মাছ রেখে দেওয়ার পরে যদি থাকে তাহলে তারা কিন্তু এভাবে করে খেয়ে দেখতে পারেন। আর না করে খেয়ে টেস্ট করে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আমি হচ্ছে পেঁয়াজগুলো দেওয়ার পরে আমার কড়াইতে একটু আগুন ই হয়ে গেছিলো, এটা তেল নাকি তেতে গেলে এরকম হয়, একটু ভয় পেয়ে গিয়েছিলাম। তো আমি এটা হালকা করে ভেজে নিব, তারপর একটু রসুন বাটা দিয়ে দিব। আর তো আমি এইভাবে ভেজে নেওয়ার পরে এখন হচ্ছে গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দিব। আর আজকে কিন্তু এই পেঁয়াজ মরিচটা ভেজে নিয়ে আর রসুন বাটাটা দিয়েই হচ্ছে আমি মশলা দিয়ে একটা পাতলা পাতলা মানে পেঁয়াজগুলো ওরকম থাকবে, গলে যাবে না, আর তরকারিটা একটু পাতলা পাতলা থাকবে। মশলাটা মানে ভুনা যেরকম করে ওরকম টাইপের, কিন্তু যেহেতু আমি বাটা মশলাগুলো দিইনি বা পেঁয়াজটা গলাইনি সেক্ষেত্রে এটা ঘন হবে না, অমন পাতলা থাকবে। যাই হোক, আমি তো করব, আপনারা তো দেখতেই পাবেন। এটা আমার মা করে থাকে আর আমার এই রেসিপিটা খুব ভালো লাগে। আর তবে আমার মা হচ্ছে এখানে আলু পটল, আমি তো পটল দিয়েছি, আমার মা এখানে আলুটাও ভেজে দেয়, তো খেতে কিন্তু আমার কাছে এটা খুব ভালো লাগে। তো আজকে আপনাদের সাথে আমি এই জন্যই এই রান্নাটা শেয়ার করতে চলে আসলাম। আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। তো আমি মাছ আর পটল দিয়ে দিয়েছি। এইভাবে আমি জাল করে নিচ্ছি এক এক করে। তো এভাবে জাল করে নেওয়ার পরে হচ্ছে যখন এটা হচ্ছে সেদ্ধ, মানে তো ভেজেই নিয়েছি, টেনে যাবে আর মশলাগুলোই হবে মানে জাল হবে, ভালো লাগবে, তাই কিছু সময় জাল করে নিচ্ছি। তো আমার হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। আর বিকেলে খাওয়ার জন্য আমি একটা আইটেম করতেছি। আমি এখানে লাচ্ছা সেমাইটা ঘির উপর <coughs> ভেজে নিচ্ছি। তো ভালো সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো এভাবে করে এটা আমি ভেজে নিয়ে তারপর আমি যে ড্যানিশ আছে মানে সেগুলো দিয়ে দিয়ে হচ্ছে আমি লেয়ার করে করে এটা সেট করব। ওটা অনেক ঘন সুন্দর করা সেট করা যায়, একটু ঝামেলা হয়, তো আমি তারপরও চেষ্টা করব ছিটিয়ে সারা গায়ে দিতে। আর পরে যদি পুরো জায়গাটা নাও লেগে যায়, আমি যে লিকুইড দুধটা আবার পরে দিব, ওটা গরম থাকবে, তখন এটা আসলে এত ঘনত্ব থাকবে না, তখন নরম হয়ে চারপাশটা ছড়িয়ে যাবে। তো এটা খেতে কিন্তু খুব আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি দিয়ে আর একটা লেয়ার করে নিয়েছি। তো এখানেও আমি হচ্ছে দুধটা দিয়ে দিব। তো এভাবে করে আমি হচ্ছে সব দুধ দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে আবার আমি হচ্ছে উপরে লেয়ার করে নিলাম। তো এবার আমি হচ্ছে লিকুইড দুধটা ঢেলে দিচ্ছি। এতে হবে কি, ওই দুধটা গলে সারা গায়ে হচ্ছে লেগে যাবে, আর সিমাইটাও পানি যতটুকু টেনে নেওয়ার নিবে। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন টেনে নিয়েছে হালকা দুধ দুধ। তো এটা খেতে খুব ইয়ামি হবে, যে ভিতরে লেয়ারে হচ্ছে হচ্ছে আপনার ওই দুধটা ড্যানিশটা আছে, আবার আবার লিকুইড দুধটাও আছে। তো খেতে একটা রস মুখে দিলে মুখটা দুধের ইয়াতে রসে একদম মুখটা ভরে যাবে। তো খেতে আমার খুব ভালো লাগে, এজন্য আমি এটা করি। তো হয়ে গেছে আমার এই রেসিপিটা করা। আর আমার পটল ইয়াটাও হয়ে গেছে, পটল ভর্তাটাও হয়ে গেছে। তো এই তো তো আজকে বিকেলে আমি এই সেমাইয়ের রেসিপিটাই হচ্ছে খাওয়া দাওয়া করানো হবে।
খাওয়া দাওয়া শেষ করলাম। আর তার আগে আমি দেখিয়েছিলাম যে আমার ছেলে মেয়ে গোসল করাচ্ছি। তো ওদের গোসল করানো শেষ হওয়ার পরে সব কিছু গুছিয়ে বাকি কাজগুলো সব সেরে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আবার আপনাদের সাথে এখন চলে আসলাম। এই যে আমার ছেলে মেয়ে দুষ্টামি করতেছে, খাটের উপরে খেলতেছে, আর আমিও সব কাজ সেরে গুছিয়ে ধুয়ে টুয়ে সব আসলাম আপনাদের সাথে একটু শেয়ার করতে। তো এবার আমি একটু বের হয়ে যাচ্ছি, এই আর কি। তা আবার কথা হবে। তো বাইরে বের হয়েছিলাম, আর সেটা তো বললামই যে বের হব, বা বাসায় ফিরলাম। আর দুপুরে হচ্ছে রান্না করার সময় নাস্তা করে রেখেছিলাম, সেটাই ওদের খাওয়াই দিলাম, আর সেটুকু আর দেখাইনি। আর হচ্ছে গিয়েছিলাম একটু কেনাকাটা করতে। তো এই হালকা হালকা শীত পড়ছে, ঢাকাতে তো অত শীত না, তাই ছেলের জন্য টুকিটাকি আর কি কিনলাম। এই গেঞ্জিটা কিনেছি, আর এই যে পরে আছে একটা এই গেঞ্জিটা, আর হচ্ছে এই পায়জামাটা এটা কিনছি। আরও আছে এখানে এই যে এটা, আর এইটা কিনলাম। আর হচ্ছে এখানে আছে সোয়েটার মেয়ের, এই আর একটা সোয়েটার, এই আর কি। আর মেয়ের টাইস লাগবে, তাই এ টাইস কেনা হলো। তো হচ্ছে দুটো টাইস আর হচ্ছে এটা প্লাজো, এই তো। আর এই যে ছেলের জন্য একটা মাস্ক কিনলাম, আর একটা এই তো পরে বসে আছে। আর মেয়ের জন্য আছে এখানে দুটো, এই যে দেখেন দেখা যায় দুটো দুই কালারে, এই যে একটা, এই যে দুটো আছে। তো এই হলো আজকে টুকিটাকি কেনাকাটা, আর কিছু করিনি। তো কেনাকাটা শেষ, এখন বসে বসে ছেলে মেয়েকে আর কি বের করে দেখাচ্ছি, আর সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম।
তো শপিং দেখানো তো শেষ, আসলে একদমই অল্প শপিং। আজকে আপনাদের সাথে আমি সারাদিন চেষ্টা করেছি দেখাতে কি কি করেছি বা কি কি করব এই আর কি। তো আর ভিডিও বাড়াতে চাচ্ছি না, অনেক আপনাদের সাথে মোটামুটি যতটুকু শেয়ার করেছি আমার মনে হয় অনেকটাই করেছি, কারণ আমি এরকম লং টাইম ভিডিও করি না সারাদিনের। তো আমি সব রকমেরই ভিডিও আপনাদের দিতে চেষ্টা করব, আর সবাই আমার জন্য কিন্তু দোয়া করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আজই করে ফেলবেন, আর নতুন যেসব বন্ধুরা আছেন তারাও কিন্তু দেরি করবেন না, আজই করে ফেলবেন। আর বেল বাটনটি ক্লিক করে রাখবেন, আর আপনাদের রিলেটিভদের কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর সবাই আমাকে ভালোবাসবেন আর আমাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবেন। তো আজকে এখানেই রেখে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তুমি কিছু বলবা? তুমিও বলো, বলো টাটা।
টাটা।